pyaari কি করছো?
দুধ খাওয়াচ্ছি বোনকে।
বনুকে দুধ খাওয়াচ্ছ? বনু খাচ্ছে?
হ্যাঁ, ফিনিশ করে দিচ্ছে, সব সব ফিনিশ করে দিচ্ছে।
হ্যাঁ, ফিনিশ করে দিচ্ছে? তাহলে মনে হয় বনুর খিদে পেয়েছে না?
বোনের ঠিক ফিটে পেয়েছে। খাবে তো, বড় হতে হবে তো।
হ্যাঁ সেই তো, বনুকে তো বড় হতে হবে।
খাও, তাতে খেয়ে নাও। দুধ না খেলে বড় হতে পারবে না, আমার মতন বড় হতে হবে তো।
ওরে বাবা, বনুকে তোমার মতো বড় হতে হবে। তুমি কি খুব বড় হয়ে গেছো pyaari?
হুম হুম,
হুম, বাবা অনেক বড় হয়ে গেছো না?
খেয়ে নাও, আদর করে দিচ্ছি তো। গুড় মতো খেয়ে নাও।
ও খাচ্ছে না না বেবি?
না, খাবার বার করে দিচ্ছে।
কি করছে? খালি বার করে দিচ্ছে। তাহলে কি করা যায় বলো তো?
ওকে দূর করে খাওয়াতে হবে।
জোর করে খাওয়াতে হবে ওকে?
হ্যাঁ, খাও খাও, খাচ্ছে, সব খাচ্ছে।
খাওয়াও দেখি। খাচ্ছে?
করে করে খাবাই,
কোলে করে খাওয়াও, খাওয়া কোলে করে।
করে করে খাবাই।
আচ্ছা,
একদম দুষ্টুমি করবে না, একদম বদমাইশি করবে না, মামাইশ করবে না। সব গুড কালের মতো ফিনিশ করে দাও।
সেই তো করছে না না?
করছে না, ওকে বকে দাও।
কি করা যায় বলো তো? বকে দেবো? এই বনু খেয়ে নাও, দাও এবারও খাবে, বকে দিয়েছি।
খেয়েছে, ওকে আবার আদর করো।
খেয়েছে? আদর করছো?
আর একটু খাবে, খা, চেপে চেপে খা।
আর একটু খাবে বলছে? হ্যাঁ, ও আর খাবে না pyaari, ওর মনে হচ্ছে পেটটা ভরে গেছে।
ও তো এখন জল খাচ্ছে,
ও দুধ খাওয়া হয়ে গেছে, ও এখন জল খাচ্ছে।
ওখানে আমার কাছে জল করতে তো।
আচ্ছা আচ্ছা, জল খাই দাও তাহলে।
হা করো, তুমি আ করো, আ করো। দেখি দেখি দেখি, হা করে আছে কেন?
ওর মুখটাকে কি করছে দেখো।
দেখো দেখো, নোংরা।
নোংরা তুমিই তো লাগিয়েছো।
ওকে তাহলে স্নান করতে হবে।
স্নান করাতে।
দেখো বুড়ু,
ওকে খাওয়ানোর সময় যা যা কথা বলা হয়, ওর পুতুলটাকে খাওয়ানোর সময় এই কথাগুলো বলছে, মানে তখন তো রাগটা নিতে পারে না, ওর ওপর রাগগুলো নিচ্ছে। ওই দেখো না।
জলদি ফিনিশ করো। আমি কিন্তু রাগেও না, এখানে কিন্তু মুশকিল আছে। মুখ থেকে বার করবে না, গুটকালের মতো খাও। দেখুন না, আমি রুটিটা ফিনিশ করলাম।
হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি খাও গুটকালের মতো, তুমি খাও।
হ্যাঁ, খেয়ে নেবে, খেয়ে নেবে।
তাতাই খেয়ে নাও,
আচ্ছা আচ্ছা, খেয়ে নেবে বেবি, ওকে বকো না।
খেয়ে নাও তাতাই।
হুম।
তাতাই খেয়ে নেবে তো? আর দুষ্টুমি করবে না তো? দুষ্টুমি করবে না? পুচকু শোনা একটা, একটা পুচকু শোনা,
ওরে পুচকুসো না এটা।
একটা পুচকু শোনা, একটা একটা আমার পুচকু শোনা।
ওরে তাহলে আমি তোমার কে pyaari, তুমি তো আমাকে।
তুমি তো আমার সোনা মেয়ে,
ওরে
তুমি তো আমার সোনাই মেয়ে।
তাই?
তোমার তিন দিন দুধ খাওয়াবো আমি। তিন দিন দুধ খাবো, তিন দিন
হ্যাঁ, তিনজনে দুধ খাওয়াবো।
দুধ খা।
ওকে পুচকি সোনা বলেছে, আমাকে সোনা মেয়ে বলেছে বেবি।